বিকেল হয়ে গেল, আবার বন্ধুর সাথে বেরিয়ে পড়লাম। বন্ধুর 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 হলো কি পরীকে নিয়ে, বন্ধুর পরিতে বসে যাচ্ছি।
ভাই পরে
হ্যাঁ, এটা কি হলো বন্ধুর হলো বাহন, যেরকম রামের ভাই রামের না সরি শ্রীকৃষ্ণর ইয়ে ছিল ঘোড়ার গাড়ি, আর আমাদের হলো এই যে বন্ধুর বাহনে যাচ্ছি।
বাহন বাহন
চলো আমরা যাচ্ছি কোথায় এখন?
হাট গাছে এক টিকা
হাটগাছা একটিকা। বন্ধুর পিসির শরীর খারাপ, তাই দেখতে যাচ্ছি। ঠিক আছে গাইস, বাড়িতে স্নান করলাম, অনেক এনজয় করলাম। বাড়িতে আরো অনেকগুলো আত্মীয় এসছে, তাদের সাথে কথা বললাম, তাদের সাথে ভিডিও করিনি কেন সিক্রেট ব্যাপার আছে অনেক, এখন ভিডিও করা হয়নি। আর বোনের সাথে দেখা করলাম, বোনকে কটা টাকা দিলাম, ও ঘুরতে যাবে, ও ঘুরতে বেরোবে, আর আমি বেরোচ্ছি বন্ধুর সাথে ঘুরতে। তারপরে ওখান থেকে ডিউটি যাবো। চলো যাওয়া যাক, কত যাই দেখি। এই দেখতে দেখতে পৌঁছে গেলাম আমার মহন্ত বন্ধুর বাড়ির এলাকা। আমার আর একটা বন্ধু থাকে, খুব ক্লোজ ফ্রেন্ড এবং হৃদয়ের বন্ধু মহন্ত ঘোষ, তার বাড়ি এই জায়গায়, এই যে লোহার পোল। আর দেখো গাছে অনেক খেজুর খেজুর ধরেছে। আর যাচ্ছি তো সেই একটিকা বেশ খানিক সামনে। এইখানে কিন্তু আমার বন্ধু মহন্ত থাকে, অনেকদিন দেখা হয় না, মনটা খারাপ লাগছে, জানি না কেমন আছে। আর যেখানে থাকুক ভালো থাকুক, এটাই ভগবানের কাছে আশীর্বাদ করি। আমার বন্ধু বান্ধব যে যেখানে আছে ভালো থাকুক। আর তোমরাও চাইলে আমার সাথে আড্ডা মারতে পারো, কমেন্ট করে জানাও কোথায় যাবো, কোন জায়গায় যেতে পারো, সেখানে যাবো ঘুরতে। হাত বাড়ালেই বন্ধু হবে, আমি বন্ধু হয়ে যাবো তোমাদের। এটা ছিল হলো লোয়ার পোল বাজার বা কি বলে
মহিষ বাতান।
মোষবাতান, অনেক নাম আছে এক একটা জায়গার। দেখো বাইকে চুলগুলো উঠছে আর ভালোই লাগছে, হাওয়া এনজয় করতে করতে যাচ্ছি। চলো যাওয়া যাক। দেখতে দেখতে খুব একটা সুন্দর জায়গায় এসেছি। দেখো ওদিকে নিউ টাউন, আর ছোট্ট ওই খাল, নোংরা খালের এপারে হলো হাটগাছা। ওদিকে মানে ভিআইপি লোকেরা বসবাস করে, আর এদিকে একটু নর্মাল লোকেরা বসবাস করে। আর এখনো দেখো মাটির রাস্তা আছে, দেখতে পাচ্ছ? মাটির রাস্তায় কিন্তু এখনো কলকাতার মধ্যে মাটির রাস্তা ভাবা যায়। <laughs> বাইক চালা যাচ্ছি দেখো। আর মাটির রাস্তা হওয়ার কারণ আছে, আমরা শর্টকাটে যাচ্ছি। এদিকে মাছের ভেড়ি দেখো, সব মাছের ভেড়ি। আর এই মাছের ভেড়ি তো এই কারণে এটা হলো মাছের ভেড়ির একটা বড় রাস্তা আর কি। আর রাস্তাটা এত মজবুত, বাইক চালানো হচ্ছে কেন, এই একটা বিলের মাটি তো শক্ত, মানে তেমন কাদা হয় না, এঁটুল মাটি বলে এটা, ঠিক আছে। আর পরিবেশটা দেখতে কত সুন্দর। তা বাড়িতে বসে থাকলে না বন্ধুরা এসব দেখতে পাবো না, তাই বাড়ি থেকে ছাড়তে হবে, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে হবে। আর এদিকে তারা আমাদের মতো বাইরে বিকেলে বেরোতে এসেছে। আর দেখো কত সুন্দর দৃশ্য, এটা হলো আটলান্টিক মহাসাগর, দেখতে পাচ্ছ বন্ধুরা? আমরা চলে এসেছি আটলান্টিক মহাসাগরের কাছাকাছি। আর দেখো এদিকে ধুম গাড়ি নিয়ে আমাদের আলী ভাই গেল এখান থেকে। আর দেখো ঢুকে যাচ্ছি এক্ষুনি কিন্তু হাটগাছা গ্রাম, অনেক বৌদি, তারপরে অনেকে আছে ভালো ভালো মেয়ে ছেলে দেখতে পাবে এসব এলাকায়। মানে এরা কি যেন ভদ্র, এরা হলো সংসার ধর্ম করে আর কি। আর দেখেছো এসব মেয়েরা, এরা মহিলারা তুমি লাথি মেরে তাড়িয়ে দিও তাও আবার বাড়ি চলে আসবে। এ হলো গ্রামের মেয়ে ছেলের ভালো এদিক থেকে। আর এখনকার যেসব মানে মেয়ে ছেলেরা আছে শহরের আমাদের, মানে না দেখো বলা ভুল, সরি, কেননা যে ভালো হবে সে ভালো হবে অবশ্যই।
মন মানসিকতা ব্যাপারটা, যার মন যেমন সে সেরকম, ঠিক আছে গাইস। দেখো এটা হলো হাটগাছা গ্রাম, দেখতে পাচ্ছ? হাটগাছা গ্রাম, এদিকে হাটগাছা সব, আর ওদিকে নিউ টাউন, কিন্তু ওই পাশে নিউ টাউন আর এদিকে গ্রাম। একটু জায়গাটা এদিকে কম আছে, ওদিকে এর পাশে কিন্তু আঠারো তলা।
ওদিকে আঠারো টাকা।
আমি একসময় আঠারো তলায় দোকানদারি করেছি গাইস কয়েকদিন। দেখতে পাচ্ছ কত সুন্দর গ্রাম। যে কথাটা বলছিলাম, দেখো যে ভালো হওয়ার সে ভালো হবে, আর যে খারাপ হবে তা সে রাজপ্রাসাদ দিলেও খারাপ হবে, ঠিক আছে। এটা হলো নিজের মনের উপর বিষয়, মনের উপরে দেখা যায়। দেখো খারাপ জিনিস কিন্তু একদিন না একদিন ধরা পড়বেই। তুমি খারাপ কাজ করো বা ভালো কাজ করো না, একদিন একদিন তোমাকে ধরা পড়তেই হবে, একটু হলেও আর কিছুটা হলেও।
হ্যাঁ, তাই তাই দশটাই
তাই ভেবেচিন্তে করবে, খারাপ কাজ কখনো করার চেষ্টা করবে না, কারণ খারাপ কাজ একদিন একদিন লোক জানতে পারবেই, মানে কখনো খারাপ কাজ চাপা পড়ে থাকে না। আর যেটা বলতে চাইছিলাম, সব মেয়েরা খারাপ হয় না, যে ভালো হবে সে ভালো হবে। কারণ আমার চোখে এরকম এরকম মেয়ে পড়েছে, মানে প্রচুর নেশা করে, সারে বন্ধু বান্ধব ছেলেদের সাথে আড্ডা মেরে বেড়ায়, ভাই তার মেশিনটা কোনো ঠিক আছে, মানে কারোর সাথে শোয় না, ঠিক আছে। হয়তো দু একটু হয়তো শুয়েছে, কিন্তু সেক্সুয়াল রিলেশন এখনো করেনি, এরকম মেয়ে আছে, আমি দেখেছি। আবার এমন মেয়ে আছে এত ভদ্র এত ভদ্র, কারোর সাথে মেশে না, কিন্তু সে ঘরের মধ্যে যে ঠিক লাইন করে দিচ্ছে, তার মেশিনটা পুরো খালবিল হয়ে গেছে, ঠিক আছে। তো এটাই হলো অরিজিনাল কথা, বুঝতে পেরেছো? যে ভালো হবে সে ভালো হবে, এটা নিজের মাইন্ডের কাছে সব কিছু। চলো দেখতে গিয়ে চলে এসেছি সেই মানে বন্ধুর পিসির বাড়ির কাছাকাছি। আর আমার তো ন্যাশনাল ব্লগ গ্রামগঞ্জে যেখান থেকে ক্যামেরা অন করে দেখছে সবাই দেখছে, দেখিয়ে যাচ্ছে ভাই। আরে Ramesh Dada এসছে তোমাদের গ্রামে, একবার আসবে বারবার আসবে না, ঠিক আছে, দেখে নাও, ঠিক আছে গাইস। আউ এক্ষুনি অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছিল গাইস। এরকম গ্রামগঞ্জে না ভালো লাগে, দেখো কত সুন্দর আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, বেদানা গাছ, পেয়ারা গাছ, ডালিম গাছ, টাকা গাছ, টাকারও গাছ আছে, মানে আম গাছ তো আম গাছ আম বিক্রি করে টাকা হবে তাই বলতে চাচ্ছি। দেখতে পাচ্ছ কোকিল ডাকছে আবার, ও কুহু কুহু করে। এই এটাই, কেউ কিছু মনে করো না আবার, মানে আমি বললাম যে গ্রামেরা ভালো হয় না, আমি বললাম না যে ভালো হবে সে ভালো হবে, গ্রাম গ্রাম আর শহর, ঠিক আছে। এটাই হলো সবচেয়ে বড় কথা। ভালো হও সবাই ভালো বলবে, আর খারাপ হলে একদিন একদিন সবাই জানতে পারবে, সেদিন তোমার আর মান সম্মান থাকবে না, ঠিক আছে। চলো আরও যাওয়া যাক, দেখি কত যাওয়া যায়। বেশ ভালোই লাগছে না তোমাদের? ভালো লাগছে তো? অবশ্যই ভালো লাগার কথা, কত সুন্দর গ্রাম, সবুজ গাছগাছালি ভর্তি। তা আমরা চলে এসেছি আর পিসি বাড়ি। চলো ওর পিসির সাথে কথাটা বলুক, আমরা একটু আমি ভিডিওগুলো এডিট করতে থাকি। আমরা চা খাচ্ছি দুই বন্ধু লেকার চা। আর কোথায় আছি জানো? আছি হলো দেখো একবার, এই দেখো এই যে অ্যাকোয়াটিকার মেন গেট, এই যে অ্যাকোয়াটিকার মেন গেটের এখানে চা তৈরি হচ্ছে, লেকার চা, দুজন স্পেশাল চা খাচ্ছে। আর তোমরা আসবে, অ্যাকোয়াটিকা কিন্তু ভালো পার্ক, নাম করা পার্ক। আর ওই গরমের সময় অ্যাকোয়াটিকা আসলে বেশ ভালো লাগে। তুই গেছিস অ্যাকোয়াটিকা এখন ভেতরে?
তো গাড়ি লোড করিস নি।
হ্যাঁ, চা তৈরি হচ্ছে দেখো, এই যে চা কিন্তু হয়ে যাচ্ছে, এই যে লাল চা, লেকার চা। আর বন্ধু দেখো বন্ধুরা খাচ্ছি। আর আকাশে মেঘ এবং হালকা হালকা বৃষ্টি হচ্ছে। চাটা খাওয়া যাক কেমন টেস্টি।
ভালো মোটামুটি টেস্ট আছে। তোমরা কিন্তু আসবে অ্যাকোয়াটিকা, অ্যাকোয়াটিকা খুব কাছে কাছে, মানে আমার বাড়ির কাছে, তোমাদের কাছে গরমের সময় অ্যাকোয়াটিকা পার্ক আসতে ভালো লাগে।
বারোশো বাই বাস চলবে
আর এখানে তোমরা বারোসিয়া বাস হাওড়া থেকেও আসতে, হাওড়া হাওড়া থেকে আসলে এখানে হাওড়া থেকে বারোসিয়া বাস দিয়ে চলে আসতে।
হাওড়া টু এগারো টাকা, বারোশো বাই টু।
হুম, চলো চাটা খেয়ে নেই। যারা বারোসি বাই টু চেনো তারা কিন্তু খুব সহজে আসতে পারে, একদম অ্যাকোয়াটিকা গেটের সামনে নামায় দেয় বারোসি বাই টু ধরে। কিন্তু অ্যাকোয়াটিকা ওয়াটার পার্ক, অ্যাকোয়াটিকা বলছি তোমরা কি জানো না, অ্যাকোয়াটিকা ওয়াটার পার্ক কিন্তু এটা দেখতে পাচ্ছ, এই কিন্তু মেন গেট। কুড়ি চল্লিশ টাকা নিল দু কাপ চা, মানে অন্য দোকান থেকে খেলে কুড়ি টাকায় আমরা ডবল ডবল চা খেতে পারতাম। তা মাঝে মাঝে একটু ভালো দোকানে চা খেতে হয়, না হলে কী হলে ভালো দোকানগুলো উঠে যাবে, তখন কী হবে, ভালো দোকান তো আর পাবো না না। তাই ভালো দোকানে মাঝে মাঝে খেতে হয়, যাতে ওরাও পেটটা বাঁচে, ওরাও বেঁচে থাকে, ঠিক আছে। চলো এখন বেরিয়ে পড়েছি অ্যাকোয়াটিকা থেকে।
बारिश हो रहा है फिर थोड़ा थोड़ा,
বৃষ্টি হচ্ছে হালকা হালকা। কি বলছিস?
मतलब बारिश हो रहा है।
ও बारिश हो रहा है, हाँ थोड़ा थोड़ा बारिश हो रहा है। चलो फोन पॉकेट में रखता है और जाता है।
ठीक है, अच्छा था।
<laughs> और हिंदी कैसा लगा भाई? <laughs> दोस्त मेरा हिंदी किंतु बांग्ला हिंदी मेरा जो हिंदी हिंदी लैंग्वेज है ना, ये बांग्ला माने कौन सा भाषा यूज कर रहा है मेरे नहीं जानता, सब रकम चलता है मेरा साथ, ठीक है।
पर हम तो बाঙালি आदमी है ना,
যারা বাংলা যারা তারা বুঝে নেবে। আমার হিন্দি মাঝে মাঝে একটু উল্টোপাল্টা হিন্দি বলি, কেন আমার ওই হিন্দি ভাষা পছন্দ না, বাংলায় ভাই বাংলা সবচেয়ে ভালো লাগে।
আমরা তো বাঙালি না।
বাঙালি মানুষ বাংলা বলবো না তা বাংলা জানি ছেড়ে দেবো? আমার তো হিন্দি যারা মানে হিন্দি ভাষা বাংলা এসে বাঙালিরা হিন্দি বলে আমার রাগ হয় ভাই। মাতৃভাষা আগে রাখতে হবে, তারপর অন্য কিছু বলবোই না। যারা বাইরে থেকে আসবে তারা আমাদের ভাষা শিখে আমাদের সাথে কথা বলবে, এটাই হলো আমার কথা, ঠিক আছে। চলো যাওয়া যাক। এখন আসি, দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, গরমের সময় বাইক চালাতে ভালো লাগে, কিন্তু এই বিকেলের সময়, এটা দুপুরের সময় না। গাইজ বন্ধু বাড়ি চলে গেছে আর আমি বাড়ি চলে এসেছি। তা অনেক মজা করলাম বন্ধুর সাথে আজকে, ঘুরলাম, একদম গ্রাম্য পরিবেশ। আর এটা একদম নিউ টাউনের গায়ে, মানে কলকাতার ভেতরে গ্রাম ভাবা যায় বলো। মানে গ্রামটাকে মাঠ, তো মাঠের সাইডে বাড়ি করেছে, তো গ্রাম হয়ে গেছে আর কি। তা এই গ্রামে কিন্তু খেজুর গাছ অনেক কিছু অসা মানে গাছগাছালি আছে। তাই শীতের সময় কিন্তু খেজুরের রস হয়, তা আমি এক সময় ওখানে খেজুরের রস খেতে যাবো, তোমাদের সেদিনকে ব্লগ করে দেখাবো। আর গ্রামটা সেদিনকে ভালোভাবে ঘুরে দেখাবো, কারণ আজকে তেমন ঘুরে দেখাতে পারিনি, যেহেতু গেছিলাম একটা ওর মানে ওর পিসিমা অসুস্থ ছিল তাই গেছিলাম। তা ব্লগটা একদম ন্যাচারাল আর একদম গ্রাম পরিবেশ কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। আর এরকম ধরনের ভিডিও যদি দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে বলবে। অনেক অনেক গ্রামে ঘুরে ঘুরে ভিডিও করতে পারবো, কারণ অনেক অনেক গ্রামে আমাদের আত্মীয় স্বজন আছে, সেখানেও যেতে পারবো। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে থেকে কিন্তু আমার মর্নিং ডিউটি চালু হয়েছে, এই কারণে আমি এখন হয়তো তোমাদের সেরকমভাবে ভিডিও দিতে পারবো না, হয়তো সপ্তাহে আবার ভিডিও দিতে হবে। যেহেতু আমি নাইট করতাম ঘুরতে পারতাম, কিন্তু এখন মর্নিং ডিউটি দিয়েছি বলে আমি হয়তো ঘুরতে পারবো না ঠিক মতন। তা ঠিক আছে, দেখা যাক কী করা যায়, চালিয়ে যাও আর সাথে থাকো, জুড়ে থাকো, অবশ্যই ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আরও আনছি।